প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের 14 নম্বর ক্লাসের তৃতীয় পার্ট। তো তৃতীয় পার্টে আমরা কি দেখব, যে বিভিন্ন শর্ত সহকারে আমরা ডেটা ভিউ করে দেখব। এখন বিভিন্ন শর্ত সহকারে দেখব, ঠিক আছে। আমরা ধরে নিলাম কোনো কারণে এটা আমাদের নিউজ সাইট, এত সময় আমরা ট্যাক্স অনুযায়ী আমরা বলতেছিলাম, তো ধরে নিলাম এটা আমাদের নিউজ সাইট এটা বা আমাদের একটা ব্লগ সাইট। তো ব্লগ সাইটে যখন আমরা এই পর্যন্ত এসেছি, তো এখানে আমাদের আরও বিস্তারিত আছে, এক্সাম্পল বিস্তারিত একটা ডিসক্রিপশন আছে, যেটা আমরা মোর ক্লিক করলে বিস্তারিত দেখাবে। এই এক পেজে তো আমরা সব দেখতেছি, এক পেজে সব দেখে তার বিস্তারিতগুলো আমরা দেখতে চাই। তাহলে আমরা করতে পারি কি, আমরা এই ডিমান্ডের ভিতরে আমরা একটা লিঙ্ক দিয়ে দিতে পারি। অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, আপনাদের বিভিন্ন ক্ষেত্রে এই কাজটা প্রয়োজন হবে, অবশ্যই হবে। তারা news site, online shopping site বানাবেন, সব দরকার হবে। তো এখান থেকে আমরা আরেকটা বানাই, লিঙ্ক তৈরি করি। লিঙ্ক যারা ইতিপূর্বে পারেন না ভালো করে খেয়াল করবেন যে লিঙ্ক করার জন্য আমরা করতে পারি কি, এ তারপর href href is equal to, আমরা যেই পেজে যাব সেই পেজের নামটা এখানে লিখতে পারি, স্ল্যাশ মাঝখানে কিসের উপরে ক্লিক করবো, আমরা ধরে নিলাম মোর নামে ক্লিক করব, মোর, পরে আমরা লিঙ্কটা ক্লোজ করব, লিঙ্কটা ক্লোজ করেছি। এই পর্যন্ত জাস্ট লিঙ্কটা আমরা বসিয়েছি, কিন্তু কোন পাতা যাবো আমরা এখনো বলিনি। আমরা ধরে নিলাম আমরা ডি পাতা নামে একটা পাতা তৈরি করেছি, ডি পাতাটা একদমই ব্ল্যাঙ্ক, আমরা তৈরি করে সেভ করে নিলাম। তো ডিই পাতায় আমরা চলে যাব। তাহলে আমরা এখানে বলে দেই যে আমরা ডিই পাতায় যাব। তো আমরা এখানে বলে দেই de.php, de.php-তে আমরা যাব। তো মোর নামে আমরা এটা ক্লিক করলাম। তো আমরা এখন আমাদের ভিউ পাতায় চলে আসি। ভিউ পাতায় মোর নামে আমরা একটা লিঙ্ক পেলাম, ক্লিক করলে সব পাতা থেকে আমরা ডিই পাতায় যাই, যে লিঙ্কে ক্লিক করি না কেন ডিই পাতায় যাই, অ্যান্ড ডিই পাতায় ওই লিঙ্কের ডিটেলস আমরা লিখব। ওকে, তাহলে আমরা ডিই পাতায় কী করতে পারি, সেম কোডগুলো কপি করি, কপি করে আমরা আমাদের ডিই পাতায় আসি, এখানে পেস্ট করি। তো এখানে আমাদের সব তার ডিটেলসটা দেখার জন্য আমাদের এত বিস্তারিত দরকার হবে না, একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই সিম্পল একটা বিষয়, বুঝতে পারলে এর মতো সহজ আর কোনো কিছু নেই। ডিই ডিটেলসটা দেখব। তো ডিটেলস আমরা কার দেখব, ডিটেলস আমরা কারো একটা ডিটেলস দেখব, যার ইচ্ছা ডিটেলস দেখব। তো এই পাতার মোড় থাকবে না, এই জন্য আমরা এই মোড়টা এই পাতায় কেটে দেই। এটা কিন্তু আমরা ডিই পাতায় আছি, এই জন্য লিঙ্কটা কেটে দিচ্ছি, এখানে আর আমাদের মোড় কোনো কিছু নাই। এই পাতার বিস্তারিত দেখাবে। ওকে, তো বিস্তারিত বলতে কি আমরা একটা জিনিস মনে করেন দেখি নাই ওই পাতায়, কি জিনিসটা দেখি নাই ওই পাতা থেকে আমরা দেখি নাই হলো, আমরা ডেটাবেজে চলে যাই, amount, date, month, user name, অর্থাৎ ধরলাম আরেকটা কিছু একটা ছিল ওইটা আমরা দেখিনি, ধরলাম ক্যাটাগরি দেখিনি, তাহলে আমরা ক্যাটাগরি দেখবো। তাহলে আমরা ক্যাটাগরিটাও ওই পাতা বিস্তারিত, ওই পাতা 3-4টা অপশন দেখিয়েছিল শর্ট আইটেমে, এবার তার বিস্তারিত ইন টোটাল সব দেখাবে। তাহলে আমরা এবার পাতা যা যা দেখবো সবগুলোকে আমরা এই আমাদের ক্যাটাগরির ভিতরে আমরা সংযুক্ত করতে পারি। আমরা আরও বেশ কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করে, বা ওই পাতা আমরা শর্ট নিউজ দিয়ে রেখেছিলাম, এই পাতা আমরা বিস্তারিত দেখবো। ক্যাটাগরি
এটা ডি এর ভিতরে হবে না।
আমরা ভুল করতেছি, আমরা ডি পাতায় হবে, হ্যাঁ আমরা এই পাতায় ভুল করতেছি।
ডি পাতায়, ডিটেলস পাতায় দেখব। তাহলে আমরা এটা যেহেতু ক্যাটাগরি দেখবো, আমরা সি নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, এর ভিতরে আমরা ক্যাটাগরিটা তুলে আনলাম, ক্যাটাগরি, আশা করি বানান ভুল নেই। এখানে আমরা একটা ক্যাটাগরি দিলাম, বিআর সহ নেই যেহেতু আমাদের লাইন ব্রেক করে দেখাবো। ক্যাটাগরিতে আমরা সবার লাস্টে দেখাতে চাই এক্সাম্পল, তাহলে আমরা সবার এখানে দুইটা ডট পড়ে আছে, লাস্টে নিলাম, সি ই করলাম। ওকে, তাহলে আমরা আপাতত এখানে সিলেক্ট অল দিই সবাইকে, আমরা সিলেক্ট অল দিলাম, লিমিট টিমিট সব বাদ, আমরা ডব্লিউ নামে যা আছে সবাই আমরা সব দেখবো। তাহলে আমরা ডি পাতায় চলে যাই। আমাদের এটা ভুল বলতেছে 35 নম্বর লাইনে ভুল, দেখি আমরা 35 নম্বর লাইনে আসলে কি ভুল করেছি। 35 নম্বর লাইনে আমাদের ডিবের এখানে শেষ কন্ডিশনটা আমাদের ছিল না, আমরা ডিলিট করতে ডিলিট করে ফেলেছিলাম। আমরা সবাইকে দেখি, এখন আমরা সবাইকে দেখার কোডটা আমরা এখানে করেছি সিম্পল, এইটুক তো সবাই বুঝতে পেরেছি, কারো কোনো জড়তা নেই। ডেটাবেসের সাথে কানেকশন দিয়েছি, এখানে শুধু বলছি সিলেক্ট অল ডব্লিউ ফিল্ডে যা আছে সবাইকে দেখতেছি, সবাইকেই দেখলাম। তো সবাইকে আমরা দেখবো না, আমরা এখন কি হয়, আমরা মোড়ে ক্লিক করে ব্যাগের পাতায় চলে যাই, মোড়ে ক্লিক করে এই পাতায় আসি, যাকেই ক্লিক করে এখন আমরা সবাইকে দেখেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত এই পাতাকে আমরা আইডেন্টিফাই করে দেইনি যে আমি কোন জায়গা থেকে ক্লিক করে আসছি। তাহলে আমরা কি করতে পারি, আমরা এতদিন দেখিনি, নতুন একটা জিনিস দেখি যে আমাদের ক্লাসের আজকে বিষয়বস্তু হলো যে বিভিন্ন শর্ত প্রয়োগ করে আইডি দেখা। তাহলে যদি আমরা এই পাতায় একটা শর্ত দিয়ে দেই যে আমরা বেশি পেঁচাই যাচ্ছি কি না, হ্যাঁ, এবার যদি আমরা একটা শর্ত দিয়ে দেই যে যেই লিঙ্ক থেকে ক্লিক করে আসছে যেই আইডিটা, তার আমরা বিস্তারিত সব কিছু দেখব। ভাই আপনার তো ভিউ ক্লাস, এটাও আপনার ক্লাসে, পরবর্তী ক্লাসে আপনার এটা পড়বে দেখবেন। তো যেই লিঙ্ক থেকে ক্লিক করে আসছে তার বিস্তারিত দেখবো, আমরা সব দেখবো না। তাহলে আমরা এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। তার আগে আমরা কে কোন পাতা থেকে ক্লিক করে আসতেছে সেটা বোঝার জন্য মোড়ের ভিতরে আমাদের এমন কিছু দিতে হবে যে আমরা একে আসি, এই মোড়ের ভিতরে এক নিয়ে আমরা যাব, এই পাতায় যাব আমরা এককে সাথে নিয়ে যাব, এই পাতায় আমরা যাব টুকে আমরা সাথে নিয়ে যাব। তাহলে সেই জন্য আমরা একদম সহজ সিস্টেম যে আমাদের 444 পাতায় আমরা যে এই লিঙ্কটা দিয়েছিলাম পিএইচপি, এর ভিতরে একটা হট চিহ্ন দিয়ে আমাদের ধরে নিলাম আমরা পাঠাইতেছি কি, আমরা সাথে পাঠাবো হলো আইডি পাঠাবো, তাহলে আমরা আইডি নামে লিখে দিলাম। আমরা আইডি না, যে ক্ষেত্রে যা পাঠাবেন সেটা লিখে দেবেন। Is equal to আইডিটা আমরা কোথায় পাবো, আইডিটা আমরা ডাইনামিক করে দেই, আইয়ের ভিতরে যেহেতু আমাদের আইডিটা লুকায়িত আছে আমরা আইডিটা এখানে বসাই দেই। হ্যাঁ, আইডিটা আমরা এখানে বসালাম। তাহলে আমাদের এই পর্যন্ত আসলে আমাদের কি আসে, যে এখন আমরা ব্যাগে চলে যাই, এটা রিলোড দেই। আমরা দেখুন যখন মোড়ে ক্লিক করতেছি তখন আমাদের আইডিটা ডিসপ্লে করতেছে না। আমরা আইডিটা ডিসপ্লে করার জন্য একটা সিঙ্গেল কোড দিতে পারি।
সিঙ্গেল কোড যখন দিয়েছি আমাদের মাগরিবের আজান, এটা কনকেটেশন দিতে হবে। আমাদের এই অপারেশনটাই শেষ, আর বেশি সময় লাগবে না, আমরা প্রায় সমাপ্তির মুখে আছি। আমরা যখন মোড়ে ক্লিক করি, দেখুন আমরা 11 নম্বর আইডিতে আছি। আমরা যখন মোড়ে ক্লিক করি 1 নম্বর আইডিতে আছি, তার মানে আমরা যাবো পিএইচপি পাতায়, কিন্তু সাথে একটা আইডি নামে কিছু একটা নিয়ে যাব ইউনিক। আমরা কোথায় আছি বুঝতেছি। আমরা যখন নিউজ সাইটগুলো দেখি, প্রোডাক্ট সাইটগুলো দেখি, তারপর ফেসবুকে যে আমরা আমাদের ফ্রেন্ডের ডিটেলস দেখি, ফেসবুকের কিন্তু একটাই ডিটেলস পাতা। আপনি যেই ফ্রেন্ডের নামের উপরে ক্লিক করে তার প্রোফাইলে ক্লিক করেন, ওই পাতায় গিয়ে তার প্রোফাইলটা ডিলিট হয়। আপনারা এরকম মনে করবেন না ফেসবুকে 100 কোটি ইউজার, 100 কোটির জন্য 100 কোটি পেজ, not, একটাই পেজ। আমাদের বিভিন্ন নিউজ সাইটে পড়ি, আমরা বিভিন্ন সাইটের নিউজ মোর পড়ি, মোড়ে গিয়ে যে পেজটা যায় ওই পেজটা কিন্তু একটাই, বাট শর্ত অনুযায়ী সে যে লিঙ্ক থেকে আসছে তার ডেটাগুলো দেখাবে। তাহলে আমরা লিঙ্ক থেকে কোন লিঙ্ক থেকে যাইতেছি আমরা কিছু একটা ইউনিক করতে পারলাম। ওকে, এখন এখান থেকে আমাদের ক্লিক করে যাবো, আমরা দেখি এখানে আইডিতে আমরা আসছি। আমরা ইতিপূর্বে জানতাম পোস্ট আকারে গেলে দেখা যায় না, কিন্তু যখন আমরা গেট আকারে যাই তখন আমরা উপরে দেখতে পাই। তাই এটা গেট আকারে আসছে। তো গেট আকারে যদি আসে, গেট আকারে রিসিভ করা, আমরা যখন পোস্ট থেকে রিসিভ করতাম তখন আমরা এই পাতায় কি পোস্ট আকারে আমরা রিসিভ করেছিলাম। আমরা ভুল করতেছি, ব্যাগে চলে গেলে আরো ঝামেলায় পড়ে যাবো। তো আমরা পোস্ট আকারে যদি রিসিভ করতাম তাহলে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতাম, ভেরিয়েবল ডিক্লেয়ার করে আমরা বলে দিতাম হলো পোস্ট। কিন্তু যখন আমরা পোস্ট থেকে রিসিভ করব না, আমাদের উপরে আইডি গেট আকারে আসবে, তখন আমরা রিসিভ করব। তখন আমাদের একটা সিম্পল কোড আছে, কোডটা আমার মুখস্থ নেই, বাট আপনার কোডটা শুধু করে নিলেই হবে। আমাদের এখানে কোন পাতায় থাকতে পারে, আমাদের নিউজ সাইটটাই আছে, আমরা এখান থেকে নিউজ সাইট অন করে নেই। প্রজেক্টের ভিতরে নিউজতে পাবো,
ওই যে গেল নিউজ চলে গেছে।
নিউজ আমরা ওপেন করলাম, নিউজ থেকে আমরা ভিউ পাতায় পাবো, ভিউ পাতায় আমরা কোডটা পাবো এই লাইনটা। ওকে, তো আমরা এই প্রজেক্টটাই কেটে দিই। তো আমাদের রিসিভ করার জন্য আমরা ডিই পাতায় যদি আমরা ধরতে পারি যে আমাদের গেট আকারে কে আছে তাকে রিসিভ করি, তাহলে রিসিভ করার জন্য আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এক্সাম্পল আপনি এখানে আইডি নামে ডিক্লেয়ার করা আছে, আপনি যে কোনো নামে ডিক্লেয়ার করুন। তো প্রেগ রিপ্লেস এখান থেকেই বুঝাবো, তার আগে আমরা চলে আসি। আমরা যেহেতু কি নামে পাঠাইতেছি, আমরা এখান থেকে পাঠাইতেছি পাঠাইতেছি, আমরা আইডি নামে পাঠাইতেছি, তাহলে এখানে অবশ্যই আইডি লিখতে হবে। আপনি আইডি না, এখানে লিখতে পারেন ক্যাটাগরি যদি হইতো। এই জায়গাটা সবাই খেয়াল করুন, এই জায়গাটা আমরা যে নামে পাঠাইতেছি এই লিঙ্কটা, অর্থাৎ আমাদের এখানে আমরা আইডি নামে 11 পাইতেছি, তাহলে আইডিটা আমরা রিসিভ করব। সেক্ষেত্রে আমাদের এখানে মাস্ট বি ডি পাতায় এই গেটের ভিতরে আমরা গেট আকারে নিতেছি, গেট মানে আমাদের পোস্টে আসে, গেট থেকে আমরা আইডিটা রিসিভ করতেছি। সবাই ক্লিয়ার? ওকে, তাহলে আমরা গেট থেকে আইডিটা রিসিভ করতেছি, রিসিভ করে সেটার মান নিতেছি আমরা এলআই নামে একটা ভেরিয়েবলের ভিতরে নিতেছি। তার মানে আমরা এই এলআই ভেরিয়েবলের ভিতরে আমাদের 11 নাম্বারটা স্টোরেজ আছে। জাস্ট আমাদের প্রুভ করার জন্য আমরা একটা ইকো দেই এখানে, ইকোর ভিতরে আমরা শুধুমাত্র এলআইটাকে আমরা ডিসপ্লে করি, এলআই। আপনার ক্ষেত্রে আপনি যে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো এলআইটাকে আমরা দেখি আমরা এখানে 11 নাম্বারে কিছু পাই কিনা। হ্যাঁ, আমরা 11 পাচ্ছি। তার মানে কি আমরা এই 11টাকে আমরা রিসিভ করতেছি। যেহেতু 11 নাম্বারটা আইডি আকারে আমার কাছে আসছে, সেহেতু আমি এখানে আইডি লিখেছি। ওকে, এইটুকুর মানে কি? এইটুকু মানে হলো ওই যে আইডিটা আসবে সেটাকে আপনি আবার ফিল্টার করতে পারবেন। ফিল্টার কি, তার সাথে 11-র সাথে ABC আসছে, আপনি ABC receive করতে চান না, তাহলে আপনার এ থেকে জেড পর্যন্ত ডিলিট করে দিলেই হবে। যে আপনি শুধু 0 থেকে 9 পর্যন্ত যত ক্যারেক্টার আসবে নিউমেরিক্যাল সেগুলো। আর যখন আমরা ইও ব্যবহার করতে চাই, নিউমেরিক্যাল অ্যালফাবেট দুটাই ব্যবহার করতে চাই, সেহেতু এ থেকে জেড পর্যন্ত। তার মানে হলো এ থেকে জেড পর্যন্ত আসবে এবং আমাদের 0 থেকে 9 পর্যন্ত আমরা রিসিভ করতে পারবো। এটা এই ভেরিয়েবলের ভিতরে আপনি যে নামে রিসিভ করবেন সেই নামে স্টোরেজ হবে। আমরা এই এলআই অনুযায়ী আমরা সেই অপারেশনটা করব। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে একটা সহজ কোড যে আমরা এখন হোয়ার ক্লোজ দেই। হোয়ার এতক্ষণ আমরা বলেছি সিলেক্ট অল, সিলেক্ট অল আসবে, সাথে আমরা সিলেক্ট অল করে তার থেকে আমরা একটু ফিল্টার করি, হোয়ার WHERE where আমরা যেহেতু আইডির সাপেক্ষে আমরা রিসিভ করতে চাই, তাহলে আমাদের এই আইডি দিতে হবে। আমরা কোন আইডি চাই, আমরা এই আইডিটা আমাদের আছে হলো এই আইডি আছে, তাহলে 8 নাম্বার আইডি থেকে আসলে 8 নাম্বার, আমাদের কিন্তু আইডিটা কিন্তু ইউনিক, অটো ইনক্রিমেন্ট। তো আমরা এখানে বলে দেই where ID is equal to LI, তাহলে আমাদের সমীকরণ সলভ। তাহলে আমরা শুধুমাত্র ওই লিঙ্ক থেকে যে ক্লিক করে আসবে আমরা শুধুমাত্র তাকেই আমরা দেখবো, আদার্স কাউকে আমরা দেখবো না। তাহলে আমাদের প্রবলেম সলিউশন। তাহলে আমরা ডিটেলস পাতা, হ্যাঁ শুধুমাত্র 11, 11 আসলে 11 ডিটেলস আসবে। আমরা যদি 2 থেকে যাই তাহলে 2 ডিটেলসটা আমরা দেখবো, এই যে 2 ডিটেলস। তো মোটামুটি কায়দায় দেখুন আমাদের পাতা কিন্তু একটা, কিন্তু বিভিন্ন কন্ডিশন দিয়ে, মানে ইউজারের চাহিদা বলতে আমরা যেই লিঙ্ক থেকে আসবো সেই কন্ডিশন অনুযায়ী আমাদের সেই ডেটাটাই আমাদের এখানে সাবমিট হবে। তো মোটামুটি কায়দায় আমরা আজকে ক্লাসের পরিসমাপ্তি, যে আমরা ইউজার এর বিভিন্ন শর্ত দিয়ে বা আমরা বিভিন্ন একটা পাতায় বিভিন্ন শর্ত দিয়ে কিভাবে ডেটাগুলোকে ফিল্টারিং করতে পারি, বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারি। এইমাত্র যে আমরা অপশনটা দেখলাম, এই অপশনটা আমাদের নিউজ সাইডে প্রয়োজন হবে, শপিং সাইডে প্রয়োজন হবে, বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হবে। আমরা যখন সোশ্যাল সাইট তৈরি করবো, সোশ্যাল সাইডে ফ্রেন্ডেরকে দেখার জন্য ফ্রেন্ডের নামের উপরে ক্লিক করব, ক্লিক করলে ফ্রেন্ডের আইডিটা যাবে সাথে, সেই আইডি অনুযায়ী ফ্রেন্ডের সব ডিটেলস চলে আসবে, যেভাবে আমরা ফেসবুকে দেখি। ওকে, তো আমাদের ক্লাস এই পর্যন্ত সমাপ্ত। আপনাদের পরবর্তী ক্লাসে প্রজেক্ট থাকবে। তো প্রজেক্ট আমরা প্রজেক্ট করতে কী কী লাগবে, আমাদের ভিডিওটাকে স্টপ করবেন না, দেখতে থাকুন যে প্রজেক্টে কী কী আপনার মাস্ট বি জানা লাগবে না, তবে প্রজেক্ট তাকায় থাকবেন শুধু, কিছুই বুঝতে পারবেন না। সেটা হলো আমাদের সিলেবাস অনুযায়ী আমরা দেখতে থাকি যে কোন কোন ক্লাসগুলো আপনারা প্রপারলি না পারলে আপনার প্রজেক্টটা মনে হবে যেন আপনি আকাশ থেকে পড়ছেন। যারা আমরা পৃথিবীতে যত কাজ করি না কেন, আমি ফেসবুকে এটা ঢুকি, m.facebook, আমরা m ডটে ঢুকলাম দ্রুতর জন্য, আর কোনো কিছুই না। এখানে যে আমরা দুইটা ডেটা লিখে সাবমিট দিব, আপনারা ইতিপূর্বে সাইন আপ লগ ইন শিখেছেন, সেটা কি এখান থেকে দুইটা ডেটা আমরা সেন্ড করতেছি। ওকে, আমরা দুইটা ডেটা আমরা সেন্ড করি, দুইটা ডেটাটা দিলাম, আমরা পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা দেখেছেন যখন আমরা সাইন আপ লগ ইন শিখেছিলাম, তখন আমরা শিখেছিলাম যে যখন ইউজার নেম পাসওয়ার্ডটা ম্যাচ করবে ডেটাবেস থেকে তাদেরকে দেখাবে। ওকে, ক্লিয়ার। তো আমরা যদি এরা এখান থেকে আমরা যে লিখে পোস্ট করব, এখানে যে লিখে যে পোস্ট করব, সেম ডেটাবেসে ডেটা ঢুকানোর কোড, অর্থাৎ আপনি এখানে কিছু লিখলেন, এখানে আরেকটা হিডেন ফিল্ড দেওয়া আছে যে আপনার সেশন থেকে যারা সাইন আপ লগ ইন পান তাদের সেশন থেকে তার আইডিটা ইনক্লুড আছে। যখনই সাবমিট দিব, ফেসবুকে একটা কি আছে, পোস্ট নামে একটা টেবিল আছে, সেই টেবিলের ভিতরে তিনটা ধরে নিলাম ফিল্ড আছে, একটা হলো আইডি, পোস্ট, ডেট। ওকে, তাহলে আপনার আইডিটা এখান থেকে অটো যাবে, যে আপনি সেশনে যে লগ ইন আছি, গত ক্লাসটা যারা করেছিলেন সেশনের ক্লাস ছিল, সেশনটা অটো আমাদের এখানে ফিল্ড থেকে নিয়ে নিল, ডেটটা অটো নিয়ে নিল, আমরা যেখানে সাবমিট করলে সেখানে গিয়ে জমা হলো। আর এখানে এসে আমরা কি বলতেছি, যারা আমাদের ফ্রেন্ড, ওই যে আজকে দুইটা কন্ডিশন দিয়ে ম্যাচ করেছি, যারা আমার ফ্রেন্ড অ্যান্ড আমারগুলো নিজেরগুলো, সেই if condition দিয়ে অ্যান্ড দিয়ে দুই তিনটা কন্ডিশন দিলাম, তাদেরকে ডিসেন্ডিং আকারে সবার লাস্টেরটা আগে আসবে, সেই লাস্টেরটা আগে এসে দেখতেছে। তাহলে দেখেছেন আপনার সোশ্যাল সাইটের কিন্তু একটা লজিক আপনার মাথায় চলে আসলো। তেমনিভাবে আমাদের স্টুডেন্ট এখানে বসে আছেন, আমাদের মাজেদুল ভাইয়া একটা পোস্ট করেছেন, সেই পোস্টটা আমরা দেখতেছি। তাহলে এখানে কি ম্যাচ করছে, আমরা ওই যে দেখেছিলাম অ্যান্ডের ফিল্ডে কি দেওয়া আছে, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে অ্যান্ড সে এবং ডিসেন্ডিং আকারে উল্টা দিক থেকে এটা আসছে, কোন টেবিল থেকে আসছে, টেবিলের নাম হলো কমেন্টস টেবিল, বা এটা টেবিল নাম, এটা পোস্ট নামক টেবিল থেকে। তো এইভাবে যত সাইট যা কিছু বানায় সব থেকে আমরা কি করি, ওই যে পিএইচপি থেকে আমরা আগেই বলেছিলাম যে সরল অঙ্ক বেশি কিছু না, যোগ বিয়োগ গুণ ভাগ। তো পিএইচপিতে যত প্রোগ্রাম তৈরি করি সব কোনো কিছুই না, সব কিছু ডেটা পাঠানো, কন্ডিশন দিয়ে ভিউ করা, আর কয়েকটা if condition, where clause, এগুলো বোঝা, আর কোনো কিছুই না। তাহলে আমরা কি করতে পারি, যে আমরা জানলাম যে আমরা যখন প্রজেক্ট করতে পারবো, তাহলে আমাদের এই যে 8 নাম্বার ক্লাসটা ছিল, 8 নাম্বার ক্লাস, ডেটাবেস থেকে ফর্ম, অর্থাৎ ডেটাবেস টেবিল এবং ফিল্ড তৈরি করা, অর্থাৎ এই টেবিলের ভিতরে আমরা ডেটা কীভাবে ইনসার্ট করতে পারবো, একটা ফিল্ডে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে আমরা ডেটা ইনক্লুড করেছিলাম, সেটা অবশ্যই এটা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিষ্কার ধারণা থাকতে হবে। এক। দ্বিতীয়ত আমাদের ইফ কন্ডিশনটা ছিল, বিভিন্ন ক্ষেত্রে আমরা if condition ব্যবহার করব, ইফ কন্ডিশনটা ক্লিয়ার থাকতে হবে। এবং আপনার ডেটা ভিউটা অবশ্য আজকে ক্লাসে আমরা দেখিয়েছিলাম, আর এখান থেকে ডেটা ভিউ 10 নম্বর ক্লাসেও আছে, অর্ডার বাই এই ক্লাসে, অর্থাৎ 10 নম্বর ক্লাস, আপনার 8 নম্বর ক্লাস, তারপর এই ইফ কন্ডিশনটা, এগুলো ফুল কনসেপ্ট ক্লিয়ার থাকলে আপনি প্রজেক্ট দেখবেন যে আমরা বলার আগে আপনি পারতেছেন। আর যখন আপনি এগুলো প্রপারলিভাবে পারবেন না, তখন শুধু বলবেন এটা কোথা থেকে আসলো, এটা বুঝতেছেন, এরকম কিন্তু প্রবলেম আমরা ইতিপূর্বে ফেস করেছি। পূর্বের ক্লাসেরগুলোই আমরা এখানে শুধু ব্যবহার করবো, কিন্তু পূর্বের ক্লাসে বিস্তারিত বলা হয়েছিল, এখানে বিস্তারিত বলা হবে না, যেন আমরা পূর্বে থেকে ধারণা নিয়ে আসবেন, নয়তো কিন্তু আপনার মনে হবে যেন কিছুই বুঝতেছেন না। এই টোটাল ফেসবুকটা আপনারা এতদিন আমাদের ক্লাসে টোটাল ফেসবুকটাই তৈরি করতে পারবেন। যখন প্রজেক্ট করবো দেখবেন যে কত সহজে আমরা সব কিছু করতে পারি। ওকে, তো আমরা মোটামুটি একটা আইডিয়া নিলাম যে আমরা সিলেবাস থেকে কোন কোন ক্লাসগুলো আমরা প্রজেক্ট শুরু করার আগে পরবর্তী ক্লাসে আমরা একটা প্রজেক্ট দেখাবো, 16 নম্বর ক্লাসটা আমরা সেই পরিমাণে আপনারা একটা প্রজেক্ট তৈরি করবেন। তো ওকে, আমরা এখানেই সমাপ্ত করি। আল্লাহ হাফেজ।